হাই বন্ধুরা, ফিশিং ইন সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভ সন্ধ্যা। আজকে সকালবেলায় যখন আমরা নদীতে, বিদ্যাধরী নদীতে মাছ ধরতে গিয়েছিলাম, সেখানে একটা দেড় কিলো ওজনের একটা সাতাতি মাছ পেয়েছি। সেই মাছ দিয়ে আজকে একটা আমরা সবাই মিলে রেসিপি বানাবো। সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখুন কিভাবে আমরা রেসিপিটা বানাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে।
ওই পেঁয়াজ কাটা হচ্ছে কিসের জন্য? কি রান্না হবে?
দুপুরবেলা সকালে যে মাছটা ধরা হয়েছিল সেই মাছটা এবারে রান্না হবে। তার জন্য আলু কাটা হয়েছে, পেঁয়াজ কুচানো হচ্ছে, আদা রসুন বাটা হবে।
আচ্ছা, আলু পেঁয়াজ তো কাটা হয়েছে। আমাদের রান্না শুরু হয়ে গেছে, তেল দেওয়া হচ্ছে।
আরে আসেন আসেন,
আমার ছেলে এখন মোবাইলে।
হ্যাঁ আসেন।
না না, মাছটা অনেকটা আছে।
মাটিগুলো কি পুরো রসগোল্লা।
হ্যাঁ, দেখো,
একবারে হবে না দুবার লাগবে?
হুম, লাল হয়ে গেছে মাঝে,
হ্যাঁ, এবার নামিয়ে দেবো।
লাল লাল হয়েছে তো।
হ্যাঁ ঠিক আছে, কত মজা হয়ে গেছে, কত মজা একদম আরামসে হয়ে গেছে। নামিয়ে
লাল লাল করে ভাজা হয়ে গেছে মাছ, সুন্দর ভাজা হয়েছে।
বড় মাছটা যদি পেতাম তাহলে নিতে হতো, বড় মাছটা
না, দ্বিতীয়টা দাও এবারে। দাও।
এবার আমাদের দ্বিতীয় পর্বের মাছ ধরা চলছে।
আমাদের যে রাঁধুনি সে কিন্তু রান্না করতে পারে ভালো, কিন্তু কথা বলবে না। সবাই এখন ওয়েট করছে কখন হবে আর খাবে।
আমার বম্বে রান্না করে।
হ্যাঁ বলছে আমিও চ্যানেল খুলবো আর কদিন পর তাহলে রান্না।
হ্যাঁ।
হুম,
হ্যাঁ,
দাদা গুপি নিয়ে তো কি করছে?
এ তোরা মুখোশ হচ্ছে।
ভালো। দ্বিতীয় পর্বের মাছ ভাজা আমাদের শেষ হলো।
হুম।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে লাল লাল করে।
Genius. You are genius.
আলুটা ভেজে
হুম,
আলুটা ভেজে।
আলুটা তো লাল লাল ভাজা নাকি? বড় নিয়ে যা, এটা ঘরে যাও।
হুম।
কোনটা কি?
আরে এই তো হলুদ কত তো।
কই?
তোরা বাইরে বেরাস না।
এবার মাছ ভাজা তেলের মধ্যে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হলো। এবার কুচানো পেঁয়াজ দেওয়া হবে।
গ্যাসটা কি লাল লাল করে ভাজা হবে নাকি?
হুম, পেঁয়াজটা লাল লাল করে ভাজার পরে মশলা দেওয়া হবে।
হুম, বুঝতে পারছো?
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওই বাকি মশলা দিয়ে দেওয়া হচ্ছে।
তার মশলা, হ্যাঁ বলে দাও।
ওর মধ্যে আদা আর রসুন বাটা।
হাসছো কেন? হ্যাঁ,
ভগবান যেন সস্তা না করে, সস্তা বলে সকালবেলা থেকে কাজ বন্ধ হয়ে
না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
খোসা পড়বে না,
সস্তা ওই ঝাড় দিয়ে দিলে না সকালবেলা আমার বারোটা বেজে যাবে।
সেরকম কিছু হলে হাতে দুটো ব্যান্ডেড বেঁধে নেবে, তাহলে ঠিক হবে না। মশলাটা ভালো করে কষানো হচ্ছে।
সেই গন্ধ বেরোচ্ছে কিন্তু, হ্যাঁ হুম
এ তো পুরো মাংস। এবারে মশলার মধ্যে আলুগুলো দেওয়া হলো, একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হুম
কালারটা কিন্তু সুন্দর এসছে, বলো,
হুম
খুব সুন্দর কালার।
এবারে জল দেওয়া হলো, ভালো করে কষানোর পরে জল দেওয়া হলো। মাছের ঝোলটা ফুটে গেছে, এবারে মাছ ভাজা মাছগুলো সব ঝোলের মধ্যে দিয়ে দেওয়া হলো। ভালো করে এবারে সুন্দর। আমাদের তরকারি প্রায় হয়ে গেছে, এবারে ওপর থেকে একটু গরম মশলা দেওয়া হচ্ছে।
সেই স্বাদ।
তরকারিটা ভালো লাগলে বলে লাইক কমেন্ট আর একটু এসে খেয়ে যাবেন।
হয়ে গেছে।
তরকারি কমপ্লিট হলো, নামানো হলো এবারে। হুম, কালারও সুন্দর এসেছে। কেউ দেখে বলবে যে এটা মাছ?
খেতে বসলাম। আমরা যে রেসিপিটা বানিয়েছি আপনারা দেখতে থাকুন, আমাদের রেসিপিটা কিরকম হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন আমাদের রেসিপিটা আলু দিয়ে বানানো তৈরি করা হয়েছে সব রেসিপিটা। দেখুন সাতাতি মাছ আর আলু মাংসের মতো করে রান্না করা হয়েছে। দেখুন ডাল হয়েছে, ডিম ভাজা হয়েছে,
এটা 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 কমেন্টটা জিজ্ঞেস
ঠিক আছে ঠিক আছে।
কুমড়ো আলু চিংড়ি।
তো মেয়েটা খেয়েছে, বেশি দিস না,
বুঝলেন
হ্যাঁ হ্যাঁ, সবাই উঠেছে, চার পিস
থাক থাক, জামাই থাক থাক।
খাও, এটা কিছু খাও।
তোমাকে দিলাম।
এত না।
খুব ভালো হয়েছে
বন্ধুরা, কালকে যে চিংড়ি মাছ ধরেছিলাম জাল ফেলে, সে চিংড়ি চিংড়ি দিয়ে একটা রেসিপি বানা হয়ে বানানো হয়েছে, কুমড়ো আলু চিংড়ি। দেখুন
মাছটা, খেতেও খুব সুন্দর, ভালো রান্না হয়েছে।
মাছটা রান্নাটা
অল্প দিন। হ্যাঁ,
না না না, রান্না কেমন হবে বলো? ভালো হয়েছে তো?
হুম না না রান্না ও দারুন
কিরকম হয়েছে? হুম,
খুব সুন্দর,
দারুন দারুন। তো আমি মাছ
পুরো মাখা মাখা করে রান্না হয়েছে।
হুম আমি এখনো মাছটা খাইনি,
কি দেবো?
হুম, আলু আর সাতাতি মাছ।
খেয়ে বলছি। না,
শুধু কালারটা দেখো, এবার খেয়ে দেখো।
খুব স্বাদ, খুব স্বাদ, খুব টেস্ট,
হুম,
এই মাছটা মামা যত বড় হবে তত খেতে মজা।
হ্যাঁ, এই যত বড় হবে তত খেয়ে মজা। প্রায় দেড় কিলো ওজনের একটা সাতাতি,
জায়গা বলে অত টান লাগছে, যদি আবার প্লেন জায়গা হতো না।
অতটা লাগবে না সত্যি,
এটা খেয়ে দেখি। হ্যাঁ?
অসাধারণ। হ্যাঁ দেখো,
হুম, বিশাল খেতে তো।
হুম, আগে হয় দর্শনদারি, তারপরে হয় বাবা গুণ বিচারি।
তারপরে গুণ বিচার।
তরকারির কালারটা দেখেছো শুধু,
খুব সুন্দর, খুব সুন্দর।
মাংস ফেল।
মাংস ফেলে
হুম হুম।
মাছটা কিন্তু খেতে ভালো।
খুব সুন্দর, বললে হবে না,
দাদা তোমার কেমন লাগছে?
খুব দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে।
বিশ্বদা
তোমার কাছে কেমন লাগছে বাবা?
আমার কাছে খুব ভালো লাগে।
হুম, তাহলে আমরা এখন সবাই খেতে যাচ্ছি বন্ধুরা,
হ্যাঁ।
হুম হুম
আবার পরে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে জীবনযাপন করবেন, সুন্দর হোক আপনাদের জীবন।
সুস্থ থাকবেন।
তো বন্ধুরা, এতক্ষণ সাথে সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি, শুভরাত্রি।